উজবেকিস্তানে তাসকিনে খুব ই পড়তেছে তুষার, প্রচন্ড তুষারপাত হচ্ছে, বলে বোঝানো যাবে না। এই যে সব সাদা হয়ে যাচ্ছে আর কি, এত তুষার পড়তেছে। আর এখানে হচ্ছে এই যে আই একটা garden, dream garden park, dream park আর কি। এই যে বরফ পড়ে পুরা জমে গেছে, প্রচুর পরিমাণ পড়তেছে, প্রচুর, সব ভরে গেছে। এত ঠান্ডা, এত ঠান্ডা বলে বোঝানো যাবে না, প্রচন্ড। যে একজন ভরে গেছে সব, প্রচন্ড ঠান্ডা পড়ছে একদম। এখানে মনে করেন দশ মিনিট খাড়া থাকলে এই ও যাই হোক, এটা একটা সুপার মার্কেট। আপাতত মার্কেটটা শেষ করলাম, এখন ভেগে যাব, বাইরে বাড়ানো যায় না, এত ঠান্ডা। আমি ভ্রমণ পেয়ে আসি রবিউল ইসলাম রবি, উজবেকিস্তান তাসকিন শহরে প্রচুর পরিমাণ হচ্ছে।